আমরা চলে এসেছি আবার। ভিটামিন, সবাইকে হাই দাও, হাই বলো সবাইকে। আজকে ভিটামিনের মনটা খারাপ, ছাদে যেতে পারে নাই। কি হয়েছে? কি হয়েছে ভিটামিন?
হ্যাঁ, এটা তো নিয়ে যাবে।
আহ,
ভিটামিন ডি প্রেসারে ভিটামিন ডি আর খাইতে হবে না, ভালো। আমার তো দরকার ছিল না, আমার সম্ভব না। ওরে নিয়ে আমি যেতে পারি না, আর আমার তো সময় হয় না। ওই যে 10 মিনিট আমি ছাদে দাঁড়াই, এক ঘন্টা আমি পিছাই যাব সামনে, তাও 3টা 4টার আগে আমার কাম হয়ে যায়।
কি এ কি ঘুম আসছে? এক চোখ বন্ধ করে আরেক চোখ দিয়ে ঘুমাইতেছো? হ্যাঁ, কি দেখো, কি দেখো? কেউ জয়েন করে নাই, দেখছো? কেউ জয়েন করে নাই লাইভে, একটা মানুষও জয়েন করে নাই লাইভে, এটা কোনো কথা? তুমি এভাবে ঘুমাই যেতেছো কেন? সবাই জয়েন করো তাড়াতাড়ি, দ্রুত লাইভে জয়েন করো। এ এ রে বাবা, এ কি, এ কি, কি হয়েছে? আর ছাটাছাটি শুরু করে দিয়েছে, এখন ছাটাছাটি শুরু করে দিয়েছে ভিটামিন। আবার আবার কি নিজে পারে নিজে কি করো? মাম, গাইস তোমরা দ্রুত জয়েন করো লাইভে। আমার ভিটামিনটা মন খারাপ করে রাখছে, দেখো না।
গাইস কোথায় তোমরা সবাই? কি রে ভাই, আজকে একজনও নাই, এর কোনো কথা? হাই, কি মেয়ে, কই যাও কই যাও কই যাও? তুমি গেলে কেমনে হবে? এদিকে আসো, এদিকে আসো। তুমি গেলে হবে? তুমি গেলে কি হবে? এদিকে আসো। আমরা লাইভ করতেছি না, আমরা লাইভ করতেছি না, তুমি গেলে কেন? তুমি গেলে কি হবে? তুমি গেলে কি হবে? হুম, চলো বিছনায় চলো, বিছনায় চলো, চলো। ঠিক আছে, আজকে লাইভটা কেউ দেখতেছে না, কেউ জয়েন করে নাই। 6 মিনিট হয়ে গেছে, কেউ জয়েন করে নাই। নিয়ামিন <laughs> খাবা? খাবা? তোমার খাবার দিব? তুমি খাও। এই খাও খাও, পেটটা ভরে খাও, পেটটা ভরে খাও, পেটটা ভরে খাও, খাও খাও রে বাবা খাও, খাও রে বাবা খাও, পেটটা ভরে খাও। শ্যাডো কই? শ্যাডো, এই শ্যাডো, শ্যাডো, তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় পলাইতেছো? পলাইতেছো কেন? পলাইতেছো কেন? দাঁড়াও, শ্যাডোকে নিয়ে আসি।
বাথরুমে দিয়ে মশা
শ্যাডো কে এসেছে দেখো, শ্যাডোলি, শ্যাডোলি চলে এসেছে আমাদের মাঝে। হাই রোহান, জারা হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। হাই রোহান। শ্যাডল, সবাইকে হাই দাও। বাবল হাই দাও, সবাইকে হাই দাও। আমাকে আবার রাগ করছো? রাগ করছো? এই দেখ কি দৌড়টা দিচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? বাসার সবাই কেমন আছে?
বাবল, আরে রাগ করিস কেন, রাগ করিস কেন? রাগ করেন না আপনি, রাগ করেন না বাবা, আপনি রাগ করেন না। আপনি একটু ভিটামিনের মতো চিটপটং হয়ে ঘুমান, আপনি ভিটামিনের মতো চিটপটং হয়ে ঘুমান। আরে ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি আসন, হাট নাই পালং নাই চকি পেতে বসন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। Thank you. Hi hi, আমি শ্যাডোল, আমার নাম শ্যাডো। তোমরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। কি বাবা, কি হয়েছে, কি হয়েছে? জোর করে শুয়ে রয়েছো, জোর করে শুয়ে রয়েছো, শুয়ে থাকতে মন চায় না? এই যে এই যে এই যে পাগলায় পাগল হয়ে গেছে, পাগলায় পাগল হয়ে গেছে, পাগলায় পাগল হয়ে গেছে, পাগলায় পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আর দাঁড়া একটু একটু একটু, আর অল্প একটু, অল্প একটু, আর অল্প একটু সবার সাথে আড্ডা দিয়ে তারপরে চলে যাবো আমরা। হ্যাঁ, আমার সোনা পাখিটা, আমার সোনা পাখিটা, আমার সোনা পাখিটা, ওরে বলো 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 ওরে বলো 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 বলো। তো মাম্মাম আসে নাই আজকে না? তোমার মাম্মাম আসে নাই, তো মাম্মাম আসে নাই, তো মাম্মাম আসে নাই। গাইস সবাই কোথায়? হ্যাঁ ভিটামিন পাশা পোষা দেখায় কেন? পাশা পোষা দেখায় কারণ হলো আর পাশাটা অনেক সুন্দর।
আরেকজন ওই যে উকি মারে, ওই যে উকি মারে। কই ভিটামিন কই গেলা? ও ভিটামিন মিনি, আয়া মিনি। আহ, চাইটা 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 একদম সাদা হয়ে যেতেছে। আমার সাদা বিলাইটা সাদা হয়ে যেতেছে আরো। ওই যে আসছে আসছে, পলায় পলায় আসছে, কি জানি করে আইছো কাম। কি কাম করছো? এই কই গেলা? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ধর, ওই যে ধর, ওই যে ধর। অকাম করছো, অকাম করছো, কি অকাম করছো? এখন এই যে খেলবে, দড়ি দিয়ে খেলবে। খেলো। কই খেলো খেলো ভিটামিন। তুমি না খেললে কিন্তু শ্যাডো কাছে চলে যাবে এখন আবার। এই তো আসছে, এই তো আসছে পাগলা। ওই যে নখদার দিতেস, খেলতে আসার আগে নখদার দিতেস। আয় পাগলা, আয় পাগলা, মিনি পাগলা, ভিটামিন পাগলা। বুঝলাম না Billu দা cutecat কি করছে?
কি রোহান ভাইয়া, তুমি খেপা কেন Billu the cutecat উপর? দেখছো শ্যাডো? তাহলে কি হলো রোহান ভাইয়া? কি জানি আপনার উপর খেপা রোহান ভাইয়া, কেন খেপা জানি না। ও শ্যাডো, শ্যাডো রে চাটা হয় নাই বাবুল। ও বাবুল, বাবুল। না ভাই সরি। কাকে বললেন, আমাকে নাকি Billu কে? আমার নাম তাহলে সরি কাকে বলতেছেন? আমাকেও না, Billu কেও না? না ভাইয়া, আমি ফেস দেখে ভিডিও করি না। কেন Billu এই শ্যাডোকে দেখতে ভাল লাগতেছে না? ও শ্যাডোলিল, শ্যাডোলি, সবাই তাড়াতাড়ি জয়েন করেন। ঘুমাচ্ছে, ঘুমাইছে, ঘুমাইছে, ঘুমাইছে। এ কি কামড় দিছে নাকি তোমারে? কতগুলো পশম উঠলো। ভিটামিন তোমার কামড় দিছে না? সবাই তাড়াতাড়ি জয়েন করো। ভিটামিন। রোহান ভাই, আপনার বাসা কোথায়?
কিলা হ্যাং হয়ে গেল কেন? হ্যাং হয়ে গেল কেন? হাই। ওর কি চাটা ছাড়া আর কোনো কাজ নাই? <laughs> বিড়ালের কাজই এটা, ঘুমাবে, খাবে আর চাটাচাটি করবে। সবসময় ক্লিন থাকার চেষ্টা করে। আজকে সবাই যে কোথায় গেছে, লাইভে কেউই নাই। এই আমার শ্যাডোলিও চলে যাচ্ছে। এই পাশ দিয়ে যাও, এই পাশ দিয়ে কই দিয়ে যাইতেছে? সেদুলি গেছে, আবার এখন ভিটামিন গেছে। আয় মারে না ওকে, মাইরো না, মাইরো না, শুধু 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 মারলা কেন? আসো বিছনায় আসো। আহ বুঝছি তোমাদের আর ভিডিওতে আসা মুড নাই না?
Okay guys, bye bye. ওদের আর মুড নাই ভিডিওতে আসার, আর তোমরাও কেউ নাই। আমি একা একা কার সাথে কথা বলবো? বাই।